আসসালামু আলাইকুম। আপনারা যে কারো মোবাইল থেকে photo বা ভিডিও আপনার নিজের ফোনে নিয়ে আসতে পারবেন। সো কিভাবে আনবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো এই কাজটা করার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের হোম স্ক্রিনে। দেন যে কারো মোবাইল থেকে photo বা ভিডিও আনতে হলে আমাদের তার ফোনটা 1 মিনিটের জন্য হাতে নিতে হবে। সো 1 মিনিটের জন্য হাতে নিয়ে আমাদের যা করতে হবে, তার ফোনের যে photo অপশনটা আছে সেখানে আমাদের চলে আসতে হবে, বা যদি না থাকে তাহলে অবশ্যই নামিয়ে নেবেন। সো নামানোর পরে এখান থেকে কি করবেন, যে উপরে একটা প্রোফাইল দেখতে পারবেন। সো এইখানে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। দেন প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখান থেকে যা করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে photo সেটিং। সো photo setting এর অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে যা করবেন, এখানে দেখতে পারবেন যে শেয়ারিং। তো শেয়ারিং অপশনের উপরে ক্লিক করে দেবেন। শেয়ারিং অপশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা পার্টনারশিপ প্রথমে যে অপশনটা থাকবে এইখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখেন এই পার্টনারশিপ অপশনটা আপনারা খুঁজে বের করবেন। এক এক ফোনের সেটিং কিন্তু এক এক রকমের থাকে। সো আপনারা এই পার্টনারশিপ অপশনটা খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পরে এখান থেকে যদি আপনি অল টাইম আপনার ফোনে ফটোগুলো নিতে চান বা ভিডিওগুলো নিতে চান, দেখা যায় যে সে একটা photo তুলছে বা হচ্ছে ভিডিও করছে, সেই ভিডিওটা কিন্তু আপনার সাথে সাথে আপনার ফোনে চলে আসবে। যদি সাথে সাথে নিতে চান তাহলে এখান থেকে অল টাইম সিলেক্ট করবেন, বা সব ধরনের photo বা ভিডিও যদি নিতে চান তাহলে এখান থেকে অল photo সিলেক্ট করে দেবেন। অটোমেটিক কিন্তু এটা সিলেক্ট করা থাকবে, যদি সিলেক্ট না করা থাকে তাহলে কিন্তু এটা সিলেক্ট করে দেবেন। দেন সিলেক্ট করার পরে এখান থেকে কি করবেন, যে সিলেক্ট পার্টনার, এখান থেকে সিলেক্ট পার্টনারের উপরে ক্লিক করে দেবেন। সিলেক্ট পার্টনারের উপরে ক্লিক করার পরে এখান থেকে টাইপ করবেন আপনার জিমেইলটা। সো আপনার জিমেইলটা এখানে বসিয়ে দেবেন। সো আমার জিমেইলটা এখানে বসিয়ে দিচ্ছি। তো জিমেইলটা যখনই বসাবেন তখন কিন্তু আপনার জিমেইলটা এখানে শো করবে, অটোমেটিক শো করবে। দেন শো করার পরে এখান থেকে এই জিমেইলের উপরে চাপ দেবেন। জিমেইলের উপরে চাপ দেওয়ার পরে এখান থেকে কনফার্ম দিয়ে দিবেন। দেন কনফার্ম দেওয়ার পরে কিন্তু আমাদের কাজটা শেষ। মাত্র 1 মিনিটের ব্যাপার। আমরা কি করলাম, তার ফোনে যত ভিডিও বা photo যদি থাকে সব কিন্তু আমার নিজের ফোনে চলে আসবে। এটা আপনার প্রিয়জনের সাথে করতে পারেন বা হচ্ছে যে কারোর সাথে এই কাজটা আপনারা করে আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। বা হচ্ছে আপনি বিদেশে থাকেন, আপনার দেশের যে লোকজন আছে তাদের ফোন থেকেও কিন্তু আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনারা কাজটা করে খুব সহজে আপনাদের ফোনে photo বা ভিডিও নিয়ে আসতে পারবেন। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি যদি দেখে একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।